আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে এখান থেকে আপনাদেরকে মেয়েদের স্পেশাল আলিয়া কাট আর আফগানি ড্রেস আছে সেগুলো দেখিয়ে দিব, ঈদের স্পেশালি কালেকশনে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা ঈদের এই আলিয়া কাট আর আফগান ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, সম্পূর্ণ স্পেশালি কালেকশনে থাকবে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের লেমন কালারের মধ্যে একটা আফগানি ড্রেস দেখাচ্ছি। এগুলো কিন্তু ঈদের এবার ভাইরাল ড্রেস। এগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। আর এই আফগানি ড্রেসটা কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে আবারও, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। এই যে দেখেন, গলাটা কিন্তু ভি শেপের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর বুকের উপর কিন্তু সুতার খুব সুন্দরভাবে মিনাকারি কাজ করা আছে, মাল্টি সুতার মিনাকারি কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। আর মাঝখানে একটা টাসেল দেওয়া আছে, খুব চমৎকার। এগুলো আপনারা আফগানি কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন হাতাটা দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে যে প্যান্ট আছে সেটা কিন্তু আফগানি প্যান্টের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন কোমরে এখানে খুব সুন্দরভাবে কুচি করা আছে, খুব সুন্দর ড্রেসটা। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। আর এখানে প্যানেলে কিন্তু শো টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা দেখাই আপনাদের এই আফগান ড্রেসটার, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, একটা চেন দেওয়া আছে আর পেছনে কিন্তু ফিতেও দেওয়া আছে, আপনারা কিন্তু কোমরটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর এটার আফগান প্যান্টটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা হচ্ছে মেন ধামাকা। এই যে দেখেন এটি হচ্ছে আফগান প্যান্ট আর এটি হচ্ছে সবচেয়ে ভাইরাল। আর এই যে দেখেন এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিক দেওয়া থাকলে আপনারা কিন্তু ইজিভাবে যে কোনো কোমরে পরাতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু কুচি করা আছে, আপনারা কেনার সময় দেখে নেবেন যে আফগান প্যান্টটা ঠিক এই ডিজাইনে থাকে কিনা। সব সময় কিন্তু আফগান ড্রেসের সাথে এই প্যান্টটাই দেওয়া হয়। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটা আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা লং আপনারা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর। আর এই আফগান ড্রেসটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনারা ঈদ কালেকশনে মানে ভালো ডিজাইনের মধ্যে আপনারা আফগান ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালি কালেকশনে, এগুলো এখন আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। আর এই যে দেখেন আফগান প্যান্টার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন দুই পায়ের নিচেই কাজ করা, এগুলো কিন্তু খুবই স্পেশাল কালেকশন ঈদের। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হলো বত্রিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। আর সাইজটা কি থাকবে?
ছয় থেকে চোদ্দ বছর।
এটার ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। আমি আবারও বলছি এই ড্রেসটার দুইটা কালার থাকবে আর এটার সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের এই আফগান ড্রেসটা, এটা আপনারা বত্রিশশো টাকায় পেয়ে যাবেন সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডার করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনারা আফগান কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আফগান ড্রেসের মধ্যে। এটা আপনারা সাইজটা পাবেন তিন থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য। এই আফগান ড্রেসটা তিন থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা পড়বে তেইশশো টাকা। আর আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গলার উপর থেকে নিচ পর্যন্ত কাজগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাতের সাথে কারচুপির কাজ করা, খুব সুন্দরভাবে এখানে করা আছে, খুব সুন্দর ফ্যাশনেবল। আর এখানে একটা টাসেল দেওয়া আছে। আর কাপড়টা কিন্তু আপনারা সিল্কের মধ্যে পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টের, অনেক সুন্দর। এটা পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন এই আফগান ড্রেসটা। আর এটার আফগান প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আফগান প্যান্টটা একই কাপড়ের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর কোমরে ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে চলে আসবে। এগুলোর সাইজ থাকবে তিন থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা পড়বে কত ভাইয়া? তেইশশো টাকা। প্রাইসটা পড়বে তেইশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে আফগান ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটার সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। আর এটা কিন্তু আপনারা একটু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার আফগান প্যান্টটা কিন্তু ব্ল্যাক কালারের, আর উপরের ড্রেসটা অন্য কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটারও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। দেখেন মিরর স্টোনে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটাও আপনারা পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন এই আফগান ড্রেসটা। আর কাপড়টা কিন্তু অনেক ভালো মানের পাচ্ছেন। দেখেন প্রিন্টের মধ্যে কাপড়টা খুবই সুন্দর, দেখেন খুবই সফট, এগুলো পরে খুব স্মুথ। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে একটা চেন দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে। যদি বাচ্চা একটু স্লিম হয় আপনারা কিন্তু বেঁধে পরাতে পারবেন ফিতে দিয়ে। হ্যাঁ, আর এটার সাথে যে আফগান প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্ল্যাক কালারের একটা আফগান প্যান্ট থাকবে। এই যে দেখেন সফট কাপড়ের মধ্যে, খুবই সফট, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আর এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে, দেখেন দুই পায়ের নিচে কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা এই যে ওড়না থাকবে কম্বাইন্ডের মধ্যে, খুব সুন্দর দেখেন। আর ড্রেসটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের, যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনার স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসলে এখন এই আফগান ড্রেসটা পেয়ে যাবেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর,
এগুলোর সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের, আর প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা আলিয়া কাট ড্রেস দেখাবো, যেটা একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। এই আলিয়া কাট ড্রেসের ভিডিওটা কিন্তু এর আগে আমি আপনাদেরকে দিইনি, এটা সম্পূর্ণ স্পেশালি কালেকশন থাকবে। এটা আলিয়া কাটের একটি আপডেট ভার্সন। এই যে দেখেন এটা কিন্তু শার্ট কলার স্টাইলে চলে আসছে। এই যে দেখেন কলারের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। আর কাপড়ের যে হাতাটা সেটা যদি দেখে আপনাদের অনেক পছন্দ হবে। দেখেন হাতার স্টাইলটা কিন্তু অনেক ইউনিক, দেখেন অনেক সুন্দর স্টাইলে একটা হাতা করা আছে এখানে। দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, ডাবল লেয়ারের মধ্যে আপনার হাতাটা পাচ্ছেন। কাপড়টা কিন্তু আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন। আর এই যে দেখেন কোমর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা অনেক সুন্দর। আর এখানে কিন্তু দেখেন আপনার শো বাটন দেওয়া আছে তিনটা, অনেক সুন্দর ড্রেসটা। আর এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন সম্পূর্ণ পার্টিয়ার, খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস। এই ড্রেসটা কিন্তু আপনারা স্পেশালি কালেকশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আলিয়া কাট ড্রেসের একটা আপডেট ভার্সন। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর। আর এই গারার প্যান্টটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, আপনারা সেম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, ঘেরটা প্রচুর চওড়া। এই ড্রেসটা স্পেশালি কালেকশনে চলে আসছে এবার দুই হাজার চব্বিশ সালের আলিয়া কাটের মধ্যে। এটা আপনারা আপডেট ভার্সনটা পাচ্ছেন আলিয়া কাটের। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে বারো থেকে পনেরো বছর
এটা সাইজটা থাকবে বারো থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। এটা আপনারা নিতে পারবেন এই আলিয়া কাট ড্রেসটা আপডেট ভার্সনের মধ্যে বারো থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
সাড়ে চার হাজার,
আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। যারা বিশেষ করে মার্কেটের ভালো মানের ভালো কোয়ালিটির আলিয়া কাট নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য আপডেট ভার্সনে এই আলিয়া কাট ড্রেসটা আপনারা স্পেশালি কালেকশনে নিতে পারবেন ঈদের জন্য। এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশ, বারো থেকে পনেরো বছর।
আর সাইজটা কি থাকবে? বারো থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা চমৎকার ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি। এটা কিন্তু স্পেশালি কালেকশন থাকবে ঈদের মধ্যে। আমি এই আলিয়া কাটটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালারের কারচুপির কাজ করা আছে খুব সুন্দরভাবে। এখানে শো টাসেল দেওয়া আছে। আর এটার কাপড়টা কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। হাতাটা দেখাচ্ছি, ফুল স্লিভের মধ্যে হাতাটা থাকবে, খুবই চমৎকার। আর এই আলিয়া কাট ড্রেসটার সাথে যে প্যান্ট আছে এটা কিন্তু আপনার আফগান প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে। আর এই সেটটার প্রাইস কত থাকবে, সাইজ কি ভাইয়া?
এটার সাইজ হলো গিয়ে আপনার ছয় থেকে চোদ্দ বছর বয়স,
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত পড়বে?
আঠাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা আলিয়া কাট আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা কিন্তু ক্রিম কালারের মধ্যে থাকবে। যারা একটু লাইট কালারের মধ্যে পরাতে চান এটা নিতে পারেন, খুবই চমৎকার। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। পুরো প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। ওকে, এটার সাথে একটা গার একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটাও আপনার আফগানি প্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর প্রত্যেকটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, ইজিভাবে বাচ্চারা পরতে পারবে। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
এটার সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দ বছর,
এটা সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের নতুন একটা ড্রেস দেখাবো। এটা ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে আফগানি হাতা থাকবে, খুবই চমৎকার। এই যে কলারটা দেখেন, ব্যান্ড কলারের মধ্যে খুবই চমৎকার। আর এটা কাপড়টা কিন্তু অনেক ভালো পাচ্ছেন, খুবই উন্নত মানের। আর হাতাটা দেখেন, এই যে দেখেন আফগানি স্টাইলের হাতা, অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু আপনারা একেবারে ভাইরাল একটা কালেকশন পাচ্ছেন। ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে কিন্তু আফগানি হাতা করা আছে, খুবই ফ্যাশনেবল, খুবই আনকমন। আর এটার সাথে যে প্যান্টটা আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, ক্রেপ স্টাইলের প্যান্টটা দেখেন অনেক সুন্দর। আর এটা দুই গ্রুপের হয়। প্রথম গ্রুপটা কত ভাইয়া?
প্রথম গ্রুপ হলো তিন থেকে দশ বছর বয়স, তিন থেকে তিন থেকে দশ বছর।
প্রথম গ্রুপটা কত থেকে কত সাইজটা? প্রথম গ্রুপটা হচ্ছে তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর ওটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা।
ওটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। আচ্ছা, আর দশ বছরের পরের থেকে?
আর দশ বছরের পরে, দশ বছর থেকে নিয়ে চোদ্দ বছর বয়স, ওইটার প্রাইসটা আসবে সাতাশশো টাকা,
আচ্ছা, দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
ওকে গাইস, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাবো। এটা গারার স্টাইলের ওয়েস্টার্ন ড্রেস, খুবই চমৎকার। এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে ব্যতিক্রম একটা ডিজাইনে পাচ্ছেন। গলাটা গোল গলার মধ্যে থাকবে। এই যে দেখেন, এখানে কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে করা আছে, এখানে একটা লকেট দেওয়া আছে, কাপড়টা কিন্তু খুব সুন্দর। আর একটা বেল্ট আছে দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে উপরের ফ্রকটা, আর এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। হাতাটা কিন্তু আপনারা মৌসুমি হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, কোমর ইলাস্টিক থাকবে। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক ঘের চওড়া। আচ্ছা ভাই, এই ওয়েস্টার্ন ড্রেসটার প্রাইসটা কত থাকবে, সাইজটা কি?
এই ওয়েস্টার্ন ড্রেসের প্রাইসটা থাকবে হলো আপনার বত্রিশশো টাকা।
এই ওয়েস্টার্ন ড্রেসের প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। আর সাইজটা কি পড়বে?
বত্রিশশো টাকা, হ্যাঁ। ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন এই ওয়েস্টার্ন ড্রেসটা। এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেকেরই আপনাদের পছন্দ হবে, দেখতে কিন্তু অনেক সুন্দর। যারা কোটি স্টাইলের আপনারা ওয়েস্টার্ন ড্রেস পরাতে চাচ্ছেন, এটার উপরে একটা কোটি আছে, আপনারা দেখেন কোটিটা কিন্তু খুবই সুন্দর। আর এটা চাইলে তো খুলে অন্য ড্রেসের সাথে পরতে পারবে ভাইয়া, না? এটা খুলে অন্য ড্রেসের সাথে পরাতে পারবেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে কোটির। আর ভিতরে দেখেন খুব সুন্দরভাবে একটা ফ্রক দেওয়া আছে, খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে, খুব সুন্দর। নিচে কিন্তু ফ্লোরার কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন ঘেরটাও চড়া আছে। আর এটার সাথে একটা চুড়িদারও থাকবে। এই যে দেখেন সেম কিন্তু কোটির যে কালার, সেম কালারের একটা চুড়িদার থাকবে। আর এটার সাইজ কি থাকবে?
এটার সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর বয়স,
এটার সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। ওকে গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা ভালো মানের ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন এবারের ঈদের স্পেশাল কালেকশনে, এবং কাপড় কোয়ালিটির মান সম্পন্ন থাকবে, এই টাইপের ড্রেসগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা লাগলে মার্কেটে আসবেন, যাচাই করে আপনারা নেবেন, কাপড়ের মান দেখবেন, কোয়ালিটি দেখবেন। তবে আমি কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। সো আজকের যে ড্রেসগুলো আমি দেখিয়েছি সবগুলোই কোয়ালিটিফুল, আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।